আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। আজকে সকালের নাস্তায় স্বাস্থ্যকর একটা রেসিপি তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে সুজির চিতই পিঠা। চিতই পিঠা তো আমরা সবাই চালের গুঁড়ো দিয়ে তৈরি করি, আমি আজকে সুজি দিয়ে তৈরি করে দেখাবো আপনাদেরকে। এখানে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়েছি, একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এক কাপ সুজির সাথে আমি এখানে এক কাপ পানি দিয়ে দিব। এক কাপ পানি দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালো করে পানির সাথে সুজিটাকে মিশিয়ে নিব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে তিরিশ মিনিট রাখলেও হবে। এক ঘন্টা পরে আমি দেখিয়ে দিলাম যে সুজিটা খুব সুন্দর মতো ভিজে গিয়েছে পানির সাথে। এরপর আমি মিক্সিং জার নিয়ে নিলাম একটা, আর পুরো সুজির মিশ্রণটা আমি মিক্সিং মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে নেওয়া হয়ে গিয়েছে আমার। এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে এক কাপ ভাত, আগে থেকে রান্না করা এক কাপ ভাত দিয়ে দিলাম ব্লেন্ডার জারের মধ্যে। আর এর সাথে আমি দিয়ে দিব এক কাপ পানি। এর থেকে বেশি বেশি পানি এখানে লাগবে না। আমি যেভাবে যতটুকু উপাদান যতটুকু পানি বলেছি এভাবে বানালে আপনাদেরটাও আমার মতো পারফেক্ট হবে। এরপরে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ চার টুকরো করে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কাঁচামরিচও দিতে পারেন, আর পেঁয়াজ চাইলে পেঁয়াজটা কুচি করেও দিতে পারেন। শেষে আমি ব্লেন্ডারে দিয়ে একেবারে পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর আমি এটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে আমি দিয়ে দিব বেকিং সোডা, একেবারে খুব সামান্য একটু বেকিং সোডা আমি এখানে দিব, আর কিছুই দেওয়া লাগবে না। এখানে আমি সব কিছু একসাথে খুব ভালো মতো একটা চামচ দিয়ে মিশিয়ে নিব। আর এটার ঘনত্বটা ঠিক এরকম হবে, এই যে ঠিক এরকম হবে, এর থেকে ঘন হবে না, এর থেকে পাতলাও হবে না।
আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপরে চলে আমি এরকম একটা সীসার কড়াই বসিয়ে দিলাম। আর সামান্য একটু, একেবারে সামান্য এক ফোঁটার মতো তেল দিয়ে আমি টিস্যু দিয়ে একটু মুছে মুছে নিয়েছি। এতে করে এটা লেগে যাবে না, এই জন্য এটা একবার দিলে হবে। পরবর্তীতে দুই দুইটা তিনটা পিঠা দেওয়ার পরে একটু একটু মুছে নিলে হবে। এরপর আমি এখানে গোল চামচে এক চামচ আর তার থেকে আরেকটু বেশি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পঞ্চাশ সেকেন্ডের মতো অথবা এক মিনিটের মতো সময় লাগবে একটা পিঠা হতে। এটা আমার হয়ে গিয়েছে, এই যে তুলে নিচ্ছি। খুব সুন্দর একেবারে নরম তুলতুলে হয়েছে। আবার আমি একটু টিস্যু দিয়ে মুছে নিব। এইভাবে করে আপনারা বাসায় খুব সহজেই একটা স্বাস্থ্যকর নাস্তা তৈরি করে নিতে পারেন কম খরচে। আর এটা কিন্তু চা দিয়ে খেতে ভালো লাগে। আমরা কিন্তু গরুর মাংস রান্না করেছিলাম ডাল দিয়ে, সেটা দিয়ে খেয়েছি, খেতে অসম্ভব ভালো লেগেছিল। আরেকটা পিঠা আপনাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর মতো হয়ে গিয়েছে সুজির চিতই পিঠা। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি চারটা আপনাদের সাথে দেখাচ্ছি, আর বাকিগুলো কিন্তু নাস্তায় খাওয়া হয়ে গেছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।